আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো নারকেল কুচি দিয়ে কুমড়োর চচ্চড়ি। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। নিয়ে নিয়েছি এখানে লাল কুমড়ো। কুমড়োটাকে একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর বেশ খানিকটা নারকেল কুচি। আর লাগবে রোজকার যে মশলা সেইগুলি গুঁড়ো মশলা। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, নিয়ে এবারে আমি এটা কুকারে রান্না করব। আপনারা যদি চান কড়াইও করতে পারেন। আর রান্না করবো এটা সর্ষে তেলে, আপনারা যদি চান সাদা তেলেও রান্না করতে পারেন। প্রথমেই দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যদি আপনারা না খেতে চান তাহলে এখানে দিতে পারেন আপনারা 5 ফোড়ন। দিয়ে দেবো এখানে নারকেল কুচিটা। নারকেল কুচিটা একটু ধুয়ে নিয়েছি, কেননা ফ্রিজে রাখা ছিল এটা। একটু ধুয়ে নিয়ে পেঁয়াজটা অর্ধেক লাল হয়ে যাওয়ার পরেই কিন্তু নারকেলটাকে দিয়ে দেবো। নারকেলটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরেই দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্টটা। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টুকরো করে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলোকে দিয়ে ভালো করে তেলের ওপরে একটু কষিয়ে নেব, যাতে কুমড়োর যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। করে নেওয়ার পরে এবারে দেখবো যখন জলটা একেবারে শুকনো হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে গেছে কুমড়োটা, দিয়ে দেবো এতে প্রয়োজন মতো লবণ আর হলুদের গুঁড়ো অল্প, আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো দেবেন না এতে, জিরে গুঁড়ো দিলে ভালো লাগবে না। দিয়ে বেশ খানিকটা নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিয়ে এবারে এতে দিয়ে দেবো জল প্রয়োজন মতো। এটা একেবারে শুকনো শুকনো হবে, গায়ে গায়ে হবে, তাই জলটা দেখে নিয়ে দেবেন। দিয়ে একটা হুইসেল দিলেই হয়ে যাবে মিডিয়াম আঁচে। এবার কুকারটাকে নিজের থেকেই ঠান্ডা হয়ে যেতে দিতে হবে, গ্যাসটা বার করলে চলবে না। এই যে দেখুন, একটা হুইসেল দেওয়ার পর আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দিয়ে আবারও ঢাকনাটা খুলে দিয়ে গ্যাস চালিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিয়ে এতে দিয়ে দেবো কিছুটা চিনি। আপনারা যদি চান চিনি দিতে পারেন, যদি না চান চিনিটা স্কিপ করতে পারেন। দিয়ে একেবারে ঝোলটা শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে নেবো এটাকে। হয়ে গেল আমাদের কুমড়োর চচ্চড়ি একেবারে রেডি। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবো এটাকে। আপনারাও ট্রাই করুন রেসিপিটা, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।